ভ্রান্ত বিশ্বাসীদের সঙ্গে নির্বাচনে জোট নয়, জামায়াতকে উদ্দেশ্য করে হেফাজতের আমীর। হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, আগামী জাতীয় নির্বাচনে এমন কোন দলের সঙ্গে জোট করা যাবে না যাদের ভ্রান্ত বিশ্বাস সম্পর্কে দেশ বিদেশের বরেণ্য আলেমরা ও পূর্বপুরুষরা আগে থেকেই সতর্ক করে রেখেছেন। তার মতে ইসলামের মূল ধারা এবং সহি আকীদা রক্ষার স্বার্থে কোনো আপোষ করা যাবে না। বৃহস্পতিবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের উদ্যোগে আয়োজিত জাতীয় উলামা মাশায়েখ সম্মেলন দু হাজার পঁচিশে লিখিত বক্তব্যে তিনি একথা জানান। তিনি বলেন, ইসলামের মূল ধারা ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। দলগুলোকে আমি অনুরোধ জানাচ্ছি, ভ্রান্ত বিশ্বাসীদের সঙ্গে কোনো ধরনের রাজনৈতিক সমঝোতা নয়। তার বক্তব্যে জামায়াতের প্রতি ইঙ্গিত সুস্পষ্ট হয়ে ওঠে। শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বলেন, সহি আকীদার ভিত্তিতে পরিচালিত ইসলামী দলগুলোকে এক প্ল্যাটফর্মে আনার জন্য তিনি আগেও উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু দুঃখজনকভাবে সে আহ্বানে সাড়া দেওয়ার মতো পরিবেশ এখনো সৃষ্টি হয়নি। তিনি এটিকে বাংলাদেশের জন্য বড় ধরনের দুর্ভাগ্য বলে উল্লেখ করেন। তিনি বলেন, আজ একদিকে ইসলাম ও মুসলিম উম্মার বিরুদ্ধে দেশি বিদেশি নানা ষড়যন্ত্র চলছে, অন্যদিকে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধেও বহুমুখী চক্রান্ত দেখা যাচ্ছে। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এ ধরনের পরিস্থিতি সৃষ্টি হবে তা সত্যি অকল্পনীয়। সম্মেলনে সভাপতিত্ব করেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি মাওলানা উবায়দুল্লাহ ফারুক। বক্তব্য রাখেন হাটহাজারী মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা খলিল আহমদ কুরাইশি, জমিয়তে উলামায়ে ইসলামের সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব, যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী সহ আরো অনেকে। বক্তারা বলেন, ইসলামী ঐক্যের প্রশ্নে কোনো ধরনের আপোষ বা ছাড় দেওয়ার সুযোগ নেই। ওলামায়ে কেরামগণ মনে করেন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে ইসলামী দলগুলোর মধ্যে অনৈক্যই হচ্ছে বড় সমস্যা। এই অনৈক্যের সুযোগ নিচ্ছে নানা শক্তি, যারা একদিকে ধর্মীয় মূল্যবোধকে আঘাত করছে, অন্যদিকে রাজনৈতিকভাবে বিভাজন সৃষ্টি করছে। সম্মেলনে আরো বলা হয়, ইসলামী রাজনীতিকে কলুষিত করার জন্য বিভিন্ন চক্র সক্রিয়। এসব চক্রের সঙ্গে জোট করা মানে ইসলামের মূল ভিত্তিকে দুর্বল করা। তাই সতর্কভাবে সিদ্ধান্ত নেওয়ার জন্যই সবাইকে আহ্বান জানানো হয়। মোটের ওপর সম্মেলনে হেফাজতের আমিরের বক্তব্য ইসলামী দলগুলোর জন্য একটি স্পষ্ট বার্তা দিয়েছে, ভ্রান্ত বিশ্বাসীদের সঙ্গে কোনো রাজনৈতিক সমঝোতা নয়, বরং সহি আকীদার ভিত্তিতে ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে দেশের স্বাধীনতা ও ইসলামের স্বার্থ রক্ষায় অগ্রণী ভূমিকা রাখতে হবে।